কখনো না পড়ে যাওয়ার মধ্যে বীরত্ব নাই, পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মধ্যেই সত্যিকারের বীরত্ব লুকিয়ে আছে। যে ভালোবাসার মাঝে দুজন দুজনের হারানোর ভয় থাকে আর সে কথা ভেবে দুজনেই যদি কাঁদে, সে ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা। আপনি যদি সন্তুষ্টি নিয়ে ঘুমাতে যেতে চান, তাহলে আপনি একটি লক্ষ্য নিয়ে আপনার সকাল শুরু করুন। জীবন হতে পারে খুব চমৎকার যদি তুমি একে ভয় না পাও। এজন্য তোমার প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও টাকা। আপনি জীবনে কতবার পরাজিত হয়েছেন তাতে কিছু যায় আসে না, কারণ আপনার একটি জয় হলো সমস্ত হারের যোগ্য জবাব। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় তোমার লক্ষ্য অর্জিত হবে বা না হয় তোমার অভিজ্ঞতা হবে। আপনি যদি আপনার জীবন নিয়ে পরিকল্পনা না করেন, তাহলে আপনি অন্য মানুষের পরিকল্পনায় পড়বেন এবং আপনি অনুমান করুন তারা আপনার জন্য কি পরিকল্পনা করেছে। যদি আপনি গতকাল পড়ে গিয়ে থাকেন, তাহলে আজ আপনি এই মুহূর্তেই উঠে দাঁড়ান। আমাদের নতুন দিনের সাথে আমাদের শক্তি এবং নতুন চিন্তাধারা চলে আসে। সৌন্দর্য দেখে আটকে পড়লে মানুষ তার প্রেমে পড়ে, আর মায়ায় আটকে পড়লে মানুষ তাকে ভালোবেসে ফেলে। যে ব্যক্তি সময়কে ঠিক মতো ব্যবহার করতে পারে না, সেই ব্যক্তিরাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। যার হাতে কিছুই নেই তার হাতে সময় রয়েছে, এটাই সবচেয়ে বড় সম্পদ। অতীত চলে গেছে, তাই এখন অতীত নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই এবং ভবিষ্যৎ নিয়ে ভেবেও কোনো লাভ নেই, কারণ তা তো এখনো আসেনি। চিন্তা করুন আপনার বর্তমান সময় নিয়ে, সেটাই আপনার ভবিষ্যতের জন্য ভালো। আমরা যদি সময়ের যত্ন নিই, তবে সময় অবশ্যই আমাদেরও যত্ন নেবে। সময় মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, আলস্য করো না। যে কাজগুলো আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। বেশিরভাগ মানুষগুলো তার লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা তার মূল লক্ষ্য নিয়ে ঠিকমতো কোনো পরিকল্পনাই করে না এবং নিজের ওপর পুরোপুরি বিশ্বাস রাখে না। সফল ব্যক্তিরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং কিভাবে তা পৌঁছাতে হবে। আমার অভিজ্ঞতা বলে সর্বশ্রেষ্ঠ মোটিভেশন হলো ইচ্ছা শক্তি। আপনার মধ্যে সত্যিকার ইচ্ছা শক্তি থাকলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। সফল হতে চাইলে আপনাকে সামনে এসে সকল চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। বেছে বেছে কখনো চ্যালেঞ্জ নেওয়া যাবে না। সফল হতে চাইলে সবথেকে দুটি জিনিসের সবচেয়ে বেশি প্রয়োজন, জেদ আর নিজের ওপর আত্মবিশ্বাস। সাফল্যের জন্য আপনাকে তিনটে জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। আপনি সফল হলে আপনার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর আপনি ব্যর্থ হলে আপনার স্যুট পরাটাও উপহাস। সফল মানুষের সাথে অসফল মানুষের পার্থক্য হলো শক্তি বা জ্ঞান নয়, পার্থক্য হলো সত্যিকার সফল হওয়ার তার মধ্যে ইচ্ছা শক্তি।
সফলতা কখনো আপনার কাছে নিজে ইচ্ছা থেকে ধরা দেবে না, আপনাকে সফলতা অর্জন করে নিতে হবে। তোমার যদি কোনো স্বপ্ন দেখার সামর্থ্য থাকে, তাহলে তুমি তা বাস্তবায়ন করার যোগ্যতা অবশ্যই রাখো। শুধুমাত্র তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে, তুমি ব্যতীত অন্য কেউই তোমার জীবন পরিবর্তন করতে পারবে না। তুমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছো সেখান থেকে শুরু করো। তোমার যেটুকু আছে তাই ব্যবহার করো, আর যেটুকু পারো সেটাই করো। সফল হওয়ার সহজ উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং কাজ শুরু করে দেওয়া। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জিত হবে বা অভিজ্ঞতা। সফল হওয়ার জন্য কোনো গোপন রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। নেশা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সাফল্য পাওয়ার। জেতার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। সেরার সেরা খোঁজ করো, নদী পেলে সাগরে খোঁজো। পাথরে আঘাত করলে কাচ ভেঙে যায়, এমন কাচ খুঁজে বের করো যার আঘাতে পাথরই ভেঙে যায়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রেরণা হলো বিশেষ কারোর দ্বারা করা প্রত্যাখ্যান। যে অন্যের ফ্যান হয় কেউ তাদের ফ্যান হয় না। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। যে জিনিসগুলো তোমাকে চ্যালেঞ্জ করে সেই জিনিসগুলোই তোমাকে চেঞ্জ করে। তুমি যদি ব্যর্থতার দিকে মনোযোগ না দাও তবে তুমি কখনোই সফলতা পাবে না। যারা অপেক্ষা করে তারা ততটা পায় যতটা অন্যরা চেষ্টা না করেই চলে যায়। সাফল্যের সবচেয়ে বিশেষ বিষয় কি জানো? এটি তাদের প্রতি আকৃষ্ট হয় যারা কঠোর পরিশ্রম করে। দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনই পরাজয়ের মধ্য দিয়ে জয়ের সূচনা হয়। তুমি যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও তাহলে কখনোই ভিড়ের অংশীদার হও না, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। বৃষ্টির ফোঁটা ছোট, কিন্তু তাদের অবিরাম বৃষ্টি নদীর বড় বড় স্রোত হয়ে যায়। তেমনি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টাও জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তুমি তোমার গন্তব্য থেকে ততক্ষণ দূরে থাকবে যতক্ষণ না তার জন্য প্রথম পদক্ষেপ নেবে। সাফল্যের ফসল এমনি এমনি গজায় না, পরিশ্রমের ঘাম দিয়ে চেষ্টার বীজকে জল দিতে হয়। জীবনের প্রতিটি বড় লক্ষ্যই বড় ত্যাগের দাবি রাখে। উড়তে দোষ নেই, তুমিও ওড়ো, কিন্তু ততটুকুই উড়ো যেখান থেকে মাটি পরিষ্কার দেখা যায়। কাউকে হারানো খুব সহজ, কিন্তু কাউকে জয় করা খুব কঠিন। তুমি যদি নিজের উপরে বিশ্বাস না করো তাহলে অন্য কেউ করবে কেন? ভাগ্য সম্পর্কে আমি জানি না, তবে যারা কঠোর পরিশ্রম করে তারা অবশ্যই সুযোগ পায়। যখন তোমার চোখে কামনা থাকবে, গন্তব্যকে নিজের বলে মনে হবে, কি সোজা কি বাঁকা সবই সহজ মনে হবে। তুমিই পারো, এই বিশ্বাস তোমার হৃদয় বাঁচিয়ে রাখো। শুধু তুমিই পারবে, এই অহংকার কখনো তোমার হৃদয় আনবে না।
আমি নিজের খোঁজে ব্যস্ত, আমি শান্ত এবং নীরব, আমি সত্য পথের পথিক, আমি নিজেকে নিয়ে ব্যস্ত। সাফল্যের জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা করো না, বরং তোমার প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তোলো। আমি সেই খেলা খেলি না যেখানে জয় ফিক্স, কারণ জেতার মজা তখনই যখন থাকে হারানোর রিস্ক। পিঠ সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পেছন থেকে। এই চেতনা থাকলে সমস্যার সমাধানও মিলবে। জমি যদি অনুর্বর হয়ে যায়, সেখান থেকেও জল বের হবে। বন্ধু, নিরাশ হও না, অন্ধকারকে ভয় পেও না। এই রাতের অন্ধকার চিরে বেরিয়ে আসবে সোনালি মুহূর্ত। ভাগ্যবান তারা নয় যারা তাদের জীবনে সব কিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় তাকে ভালো করে নেয়। তুমি তোমার নিজের জার্নিতে যোগ দাও, অন্যথায় লোকেরা তোমাকে তাদের জার্নিতে অন্তর্ভুক্ত করবে। যে নিজেকে খরচ করে, দুনিয়া তাকেই গুগলে সার্চ করে। সাফল্য আমাদেরকে বিশ্বের সাথে পরিচয় করিয়ে দেয় এবং ব্যর্থতা বিশ্বকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেয়। তোমার যন্ত্রণাকে তোমার মোটিভেশন করো, তারপর দেখো তোমাকে সাকসেসফুল হতে বাধা কে দেয়। ভিড় সর্বদা সেই পথ অনুসরণ করে যা সহজ মনে হয়, তবে এর অর্থ এই নয় যে ভিড় সর্বদা সঠিক পথ অনুসরণ করে। তোমার নিজের পথ নিজেকেই বেছে নিতে হবে, কারণ তোমার চেয়ে ভালো কেউ তোমাকে চেনে না। তোমার লক্ষ্য ব্যতীত যেদিকেই তুমি মনোনিবেশ করো, তাই তোমার পরম শত্রু। জীবনে সফল হতে চাইলে কথা বলার চেয়ে শোনার অভ্যেস গড়ে তোলো। ভাগ্য তাকেই রাজা করে যার নিজের কিছু করার দক্ষতা আছে। ক্লান্ত হয়ে পড়লে বিশ্রাম নিতে শেখো, কিন্তু হাল ছেড়ো না। প্রতিটি যুদ্ধে জয়ী হওয়া জরুরি নয়, তবে পরাজয় থেকে কিছু শিক্ষা নেওয়া আবশ্যক। তুমি তোমার অতীত পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং তোমার অভ্যাস অবশ্যই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। যতক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান না করে অন্যদের অসুবিধার কারণ হিসেবে বিবেচনা করবে, ততক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে না। জীবনে যত কষ্টই আসুক না কেন নিরুৎসাহিত হয়েও না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সাগরকে শুকাতে পারে না। সেই জায়গায় সর্বদা নীরব থাকো যেখানে দুই পয়সার মানুষ নিজের গুণগান গায়। রাগ হলে একটু থেমে যেও, ভুল হলে মাথা নত করো, দেখবে পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে গেছে। বন্ধু এমন একজন থাকতে হবে যে শব্দের চেয়ে নীরবতা বেশি বোঝে। ভালো মানুষকে কখনো পরীক্ষা করো না, কারণ তারা পারদের মতো। তুমি তাদের আঘাত করলে তারা ভেঙে যায় না, তারা চুপচাপ তোমার জীবন থেকে পিছলে যায়। লোকেরা তোমার সম্পর্কে ভালো বললে তুমি সন্দেহ করো, আর খারাপ বললে অবিলম্বে বিশ্বাস করে নাও। ভালো পোশাক পরলেই বড় মানুষ হওয়া যায় না, ভালো চিন্তাধারায় বড় মানুষ হয়। ভালো হওয়ার জন্য কাউকে নকল করা জরুরি নয়, আপনি এতটা ভালো হন যেন মানুষ আপনাকে নকল করে। তুমি সেই দমকা হাওয়া যা দিনের উত্তাপে আর মেঘের বৃষ্টিতেও থামে না। স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু স্বপ্ন পূরণ না করাটা অন্যায়।
একটা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর আরেকটা স্বপ্ন দেখার সাহসের নামই জীবন। জীবনে কি ঘটবে তা নিয়ে ভয় কেন? সব সময় খারাপ চিন্তা করো কেন? আমরা চলতে থাকবো গন্তব্যের দিকে। যদি কিছু না পাও তুমি, তোমার অভিজ্ঞতা তো নতুন হবে। জীবন খুবই সুন্দর, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু জীবনের ভিড়ে যে সুখী থাকে, জীবন তার সামনে মাথা নত করে। আজকের দিনটা একটু কঠিন, কিন্তু আগামীকাল অবশ্যই একটু ভালো হবে। শুধু আশা ছেড়ে দিও না বন্ধু, তোমার ভবিষ্যৎ একদিন অবশ্যই সুন্দর হবে। যত বেদনা, দুঃখ, ভয় আছে তা শুধু তোমার ভিতরেই। নিজের বানানো খাঁচা থেকে বেরিয়ে এসে দেখো, তুমিও একজন বিজেতা। যাত্রায় কষ্ট এলে সাহস বাড়ে, কেউ পথ আটকালে দৃঢ় সংকল্প আসে। বিক্রি হওয়ার ইচ্ছা থাকলে প্রায়শই দাম কমে যায়, বিক্রি না হওয়ার সিদ্ধান্ত নিলে সহসাই দাম বাড়ে। ঈশ্বরের দান কখনো কম হয় না, যা ভেঙে যায় তার সংকল্প নয়। পরাজয়কে লক্ষ্য থেকে দূরে রাখো বন্ধু, কারণ জয়ের বিকল্প নেই। তোমাকে সারা জীবন একা থাকতে হলে জীবনে সর্বদা সত্যের সাথে দাঁড়াও। মহত্ব কখনো হোঁচট খেয়ে না পড়ার মধ্যে নয়, বরং প্রতিবার পুনরায় ওঠার মধ্যে। সফল হতে হলে তোমাকে একাই এগিয়ে যেতে হবে। তুমি সফল হতে শুরু করলে লোকেরা তোমাকে অনুসরণ করতে শুরু করবে। আপনি মরে গেলেও এই তিনটি কথা গোপন রাখুন। এক, কষ্টের কথা। দুই, নিজের গোপন কথা। তিন, আপনি কখন অপমানিত হলে সেই কথা। বন্ধু হারানোর পর পাওয়ার মজাই অন্য, কান্নার পর হাসির মজাই অন্যরকম। পরাজয় জীবনের অংশ বন্ধু, পরাজয়ের পর জেতার মজাই অন্য কিছু। সফল হওয়ার আকাঙ্ক্ষা থাকা উচিত। পৃথিবীতে সবাই সফল হতে চায়, কিন্তু সবাই সফল হতে পারে না। যাদের লক্ষ্যের দিকে আকাঙ্ক্ষা থাকে তারাই সফলতা পায়। যদি তুমি নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে লড়াই চালিয়ে যাও, তবে কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। নিজেকে এতটা নিখুঁত বানাও যে তোমাকে প্রত্যাখ্যান করেছে সে তোমাকে এক ঝলক পাবার জন্য মুখিয়ে থাকবে। সফল ব্যক্তিরা তাদের সিদ্ধান্ত দিয়ে পৃথিবী বদলে দেয়, আর অসফল মানুষ দুনিয়ার ভয় তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে। একদিন না একদিন হোঁচট খেয়ে গন্তব্যে পৌঁছে যাব। হোঁচট বীজ তো নয় যাকে মরে যাব। এই পৃথিবীর কোনো ডিগ্রি আপনার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে না। এই পৃথিবীর 80% কোটিপতির কোনো ডিগ্রিই নেই। যদিও ব্যর্থতা জীবনে নেতিবাচকতা নিয়ে আসে, কিন্তু সাফল্যের গুরুত্ব সম্পর্কে জানতে ব্যর্থতা সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। সাফল্য সুখের চাবিকাঠি নয়, সুখই সাফল্যের চাবিকাঠি। তুমি যা করছো তা যদি তুমি ভালোবেসে করো, তবে তুমি অবশ্যই সফল হবে। যদি জীবনে কখনো খারাপ দিনের সম্মুখীন হও, তবে সাহস রাখতে হবে। দিনটি খারাপ ছিল, জীবন নয়। ভাঙা মানে এই নয় যে সব শেষ। কখনো কখনো ভেঙে যাওয়া থেকে নতুন জীবনের শুরু হয়।